সম্মানিত ভিউয়ার্স, দেখেন আপনাদের যাদের পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনারা ক্যাশে টাকা জমা দেওয়ার জন্য ব্যাংকে যান এবং ব্যাংকে গিয়ে আপনারা লাইনে দাঁড়িয়ে থাকেন, কিন্তু এই CRM মেশিনে আপনারা কার্ড ছাড়া আপনার টাকা আপনি হাতে জমা দিতে পারবেন অনেক সহজে। আর তা কীরকম চলেন একটু দেখুন। লক্ষ্য করেন, আপনারা যখন CRM মেশিনে আসবেন তখন এখানে লেখা আছে দেখেন touch here for cardless deposit. আমি এখানে টাচ করলাম, দয়া করে লেনদেন ধরনের নির্বাচন করুন। এই যে এখানে লেখা আছে দেখেন ক্যাশ ডিপোজিট, আমি এই ক্যাশ ডিপোজিটে ক্লিক করব। তারপর এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করতে হবে। আমি এই অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে টাইপ করে দিচ্ছি। দেখেন আমি অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করছি। দেখেন আমার নাম্বারটা যখন টাইপ করা হয়েছে তারপর এখানে লেখা আছে কারেক্ট ইনকারেক্ট, আমি কারেক্টে ক্লিক করব। এখন আমার মোবাইল নাম্বারটা টাইপ করতে হবে। আমি মোবাইল নাম্বারটা এখানে টাইপ করছি, যে নাম্বারটি আপনার ব্যাংকের সাথে যুক্ত সেই নাম্বারটা এখানে টাইপ করে দিতে হবে। আমি মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিলাম। তারপর আবার এই কারেক্টে ক্লিক করব। আমার এটা হয়ে গেছে। আমার মোবাইলে একটি OTP আসবে পরবর্তীতে। দেখেন cash ইনের জন্য আমার এই বক্সটা খুলে গেছে।
Please interpose your cash, then press enter key.
এখন আমি ক্যাশ ইন করব। আমি টাকাটা জমা দিলাম। এই এখানে আমি যে লেখা আছে কনফার্ম, এই কনফার্ম এখানে টাইম দেখাবে, তার মধ্যে ক্যাশ ইনটা কভার লেগে গেছে। এখন টাকাটা কাউন্ট করবে। দেখেন প্রসেসিং হচ্ছে, অর্থাৎ টাকাটা তারা যতটা সঠিক টাকা পাবে কোনো ঝামেলা ছাড়া তারা টাকাটি নিয়ে নেবে।
Please take unidentified banknote.
ফেরত আনেন, টাকা নিচে দিয়ে দিচ্ছে, নিচে দিয়ে
এখন দেখেন যে টাকাটা নেয় নাই তারা এটা দিয়ে দিছে, অর্থাৎ টাকাটি নেয় নাই, টোটাল টাকা একটাও নেয় নাই। যদি না নেয় আমি অন্য যে টাকা আছে আমি সেটা দেবার চেষ্টা করব।
আবার দেন।
যদি তারা কোনো টাকাতে ঝামেলা মনে করে, ঝামেলা বলতে পুরাতন টাকা, তাহলে টাকাটা তারা নেবে না। আমি আবার অন্য একটা টাকা দিয়ে দেখি নেয় কিনা। দেখেন টোটাল টাকা জিরো। আমার কাছে যে আমি কনফার্ম করবো না, আবার ওই যে ইয়াড আছে ইয়াডে ক্লিক করবো। এই ফান্ডে দিয়ে
Please interpose your cash, then press enter key.
হ্যাঁ, আবার এই যে কনফার্মে করবো, কনফার্মে দিলাম। দেখি এখন তারা নেয় কিনা। আমার মনে হয় টাকাটা নেবে। হ্যাঁ, আমার তিনটা টাকা নিছে, এখন আর দুইটা নেয় নাই।
Please take unidentified bank. Count result.
কত টাকা নিছে তারা এখানে দেখাচ্ছে 1500 টাকা নিছে। এখন আমি এই যে আরও টাকা যোগ করতে আমি অ্যাড মোর বা রিফান্ড দিতে পারি। যেহেতু আমি টাকাটা কনফার্ম করে ফেলবো, আমি আর জমা দিতে চাচ্ছি না, এই জন্য কনফার্মে ক্লিক করলাম। তারা এখন বলছে OTP পাঠাবে আমার মোবাইলে। OTPটা এখন চলে আসছে। আমি OTPটা এখান থেকে নিচ্ছি। দেখেন আমার OTPটা এখন চলে আসছে। এই যে OTPটা আমি এখানে টাইপ করছি, অবশ্যই দেখেন 881135 হয়ে গেছে। তারপর যে কারেক্ট আছে আমি এখানে দিলাম, আমার রিসিপ্ট চলে আসবে, অর্থাৎ আমার লেনদেনটি সম্পূর্ণ হয়ে গেছে।
Please wait.
এখন আমি যে টাকা জমা দিলাম তার জন্য একটা কনফার্মেশন মেসেজ চলে আসছে, your taka has been credited. আর এখন থেকে যে ডিপোজিট সাকসেস হয়েছে তার জন্য রিসিপ্টও পেয়ে গেলাম। তাহলে আপনারা এইভাবেই আপনারা ক্যাশে না দাঁড়িয়ে আপনারা CRM মেশিন মাঝে আপনার টাকাটি জমা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।